Sabse Bada হ্যায় ইয়ে রোগ কি ক্যা কহেঙ্গে লোগ। আমরা এই কথাটা শুনেছি, কিন্তু এই কথাটার মিনিং আমরা এখনও বুঝতে পারিনি। যেমন অনেক সময় আমরা স্কুল কলেজে বা বাইরে যাই, তো সেখানে আমরা তিলক পরতে এবং তুলসী কণ্ঠিমালা পরতে আমরা লজ্জাবোধ করি। কেন আমরা লজ্জাবোধ করি? কারণ আমরা ভাবি যে অন্য মানুষেরা আমাদের কি বলবে, কি ভাববে। তো এই বিষয়ে তোমাদের আমি একটা গল্প শোনাচ্ছি। এক বাবা ও তার ছেলে একটা গাধাকে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। তো গাধাটা আর সেই বাবা আর ছেলেটা তিনজনে কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছে। এবার হেঁটে হেঁটে যাচ্ছে। এবার সেই মুহূর্তে কয়েকটা মানুষ তাদের দেখে বলছে যে এই বাবা আর ছেলে কতটাই বোকা যে এই গাধাটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এই গাধাটার ওপর চড়েই তো যেতে পারে।
বলছে গাধাটার
তো সেই কথা শুনে ওই বাবা আর ছেলে কী করলো, সে গাধাটার ওপর চড়ে বসলো এবং আবার চলতে লাগলো। তো কিছুক্ষণ যাওয়ার পর আবার কয়েকটা মানুষ বলছে এই বাবা আর ছেলেটি কতটাই নির্দয় যে এই গাধাটার ওপর, মানে দুজন দুজন এই গাধাটার ওপর চেপে যাচ্ছে, গাধাটার কতটা কষ্ট হচ্ছে।
যে দেখ
তো সেই কথা শুনে আবার কি করেছে, তার বাবা কি করেছে, ওই ছেলেটাকে বসিয়েছে গাধার ওপর, আর বাবা কি করেছে নিজে নিচে দাঁড়িয়ে পড়েছে এবং তারপরে হাঁটছে। কিছুক্ষণ পর এভাবে গেছে, কিছুক্ষণ পর আবার দেখছে যে কয়েকজন মানুষ আবার ওদের সমালোচনা করছে যে দেখো এই ছেলেটা কতটা নির্দয় যে নিজের বুড়ো বাবাকে এভাবে হাঁটাচ্ছে আর নিজে আরাম করে গাধাটার ওপর বসে যাচ্ছে। তো এভাবে কি করলো সেই ছেলেটা, কষ্ট হলো, সেই ছেলেটা কি করলো, সেই গাধাটার ওপর থেকে নিজে নেমে গেল আর বাবাকে বসিয়ে দিল।
হলো
এবার এইভাবে তারা যাচ্ছে। এভাবে যাওয়ার পর কয়েকটি লোক আবার সেই তাদেরকে দেখে বলছে যে দেখো বাবাটা কত নির্দয় যে নিজের ছোট্ট ছেলেটাকে এভাবে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর নিজে আরাম করে গাধাটার ওপর বসেছে।
কয়েকজন
তো এবার এই কথাটা শুনেও তারা আবার লাস্টে কি করলো যে বাবার ছেলেটা কি করলো, সেই গাধাটাকে বেঁধে নিল আর বেঁধে নিয়ে হাঁটতে শুরু করলো। এই জিনিসটা দেখেও কিন্তু আবার কয়েকটা লোক বলছে যে দেখো এরা কতটাই মূর্খ যে এরা গাধাটাকে হাঁটিয়ে না নিয়ে এভাবে বেঁধে নিয়ে যাচ্ছে। তো তারপরে কি করলো, ওই ছেলে আর বাবাটা প্রচুর কষ্ট পেলো আর সেই গাধাটাকে ওখানে ফেলেই তারা পালিয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাই যে অনেক মানুষ আছে, অনেক চিন্তাধারা আছে, মানে প্রত্যেক মানুষের প্রত্যেক প্রত্যেক চিন্তাধারা। এবার সেই অনুযায়ী যদি আমরা চলতে থাকি তাহলে আমরা আমাদের সেই বাবা ছেলের মতোই অবস্থা হবে, গাধাটার মতো অবস্থা হবে। তাই তোমাদের নিজের নিজের অন্তরে কী চায় সেটা তোমরা দেখো, তোমরা সব কিছু বিচার বিবেচনা করে তারপরে নিজের মত অনুযায়ী নিজে যেটা পছন্দ সেটাই করবে।
তাই
আর তুলসীর মালা পরা, তিলক পরা এটা কোনোদিনই ওল্ড ফ্যাশন নয়, এটা কোনো ফ্যাশনই নয়, এটা হচ্ছে একটা ধর্ম। তো সেটা আমাদের ফলো করা উচিত। আর তোমরা এখন দেখতেই পাচ্ছ চারিপাশে ডিপ্রেশন, অ্যাংজাইটি এত কিছু ভর্তি রয়েছে। তো তোমরা যদি সেখান থেকে রক্ষা পেতে চাও অবশ্যই এগুলো ধারণ করো। দেখো আমিও তোমাদের মতোই আমিও কলেজে পড়ি। তো তোমাদের দেখে কি মনে হচ্ছে আমাকে খারাপ না ভালো, অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে করো, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। Hare Krishna, হরি বল।